নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন All Time Khabar এবং আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবনমরণ প্রশ্ন নিয়ে, DVC এর জল ছাড়া এবং তার ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সৃষ্টি হওয়া ভয়াবহ বন্যার পরিস্থিতি নিয়ে। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে উত্তর ভারত এবং বিশেষ করে ঝাড়খণ্ড ও বিহারে ভারী বৃষ্টি চলছে। এই অতিবৃষ্টির কারণে দামোদর এবং বরাকর নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। ফলে Damodar valley corporation অর্থাৎ DVC বাধ্য হয়েছে জল ছাড়তে। ব্যাপক পরিমাণ জল ছেড়েছে তারা বিভিন্ন ব্যারেজ থেকে। দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হয়েছে প্রায় একাত্তর হাজার কিউসেক জল, পঞ্চেত থেকে ছাড়া হয়েছে উনসত্তর হাজার পাঁচশো কিউসেক জল ও মাইথন থেকে ছাড়া হয়েছে প্রায় এক হাজার কিউসেক জল। এছাড়া সরকারকে না জানিয়ে জল ছাড়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই বিপুল পরিমাণ জল ছাড়ার জন্য কোন কোন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে জানবো আজকের এই ভিডিওতে। তারই সঙ্গে জানবো আগামীতে DVC কি আরও জল ছাড়তে পারে। তার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার এলাকায় পরিস্থিতি কেমন পাচ্ছেন কমেন্ট করে জানান। আপনাদের মধ্যে যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তার মধ্যে পঁচানব্বই শতাংশ লোকেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি। আপনি যদি আমাদের সঙ্গে জুড়ে থাকতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার ফিরে আসি ভিডিওতে। ঘাটাল পশ্চিম Medinipur এ একটি নদীবেষ্টিত এলাকায় ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আজ সকালে দুটি মৃত্যুর খবর এসেছে। একজন চল্লিশ বছরের পৌর এবং একজন আঠেরো বছরের যুবক। উভয়ে প্লাবিত এলাকায় ফেঁসে গিয়ে নিখোঁজ হয়েছে এবং পরে মৃতদেহ উদ্ধার করা হয়। অন্যান্য জেলার পরিস্থিতি কি রয়েছে এবার দেখা যাক। Howrah ও Hooghly ফেরিঘাট বন্ধ করা হয়েছে, রেললাইন ও রাস্তা জলের নিচে। আরামবাগ ও গড়বেতা চাষের জমি সম্পূর্ণ ডুবে গেছে। Bankura বহু মানুষ গৃহহীন, ত্রাণ শিবিরে ঠাঁই নিচ্ছে। Howrah র একজন বাসিন্দা বলেন, আমাদের ঘরে হাঁটু সমান জল, কিছুই বুঝতে পারছি না, সরকার কিছু করছে না। আমরা গবাদি পশুগুলো কোথায় নিয়ে যাব বুঝতে পারছি না। একজন কৃষক আরামবাগ থেকে ফোনে বলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্তকে, যিনি সরাসরি DVC কে নির্দেশ দেন রাজ্য সরকারকে না জেনে জল ছাড়া যাবে না। মুখ্যমন্ত্রী এই বিষয়ে নিজের মন্তব্যে বলেন, DVC প্রতি বছর জল ছেড়ে বাংলাকে ভাসিয়ে দেয়, এটা আর সহ্য করা যাবে না। রাজ্য সরকারের পক্ষ থেকে সাতাশটি ত্রাণ শিবির খোলা হয়েছে, ড্রোনের মাধ্যমে নজরদারি চলছে, এনডিআরএফ ও এসডিআরএফ প্রস্তুত রাখা হচ্ছে। অনেকে বলছেন এটি শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং DVC ও রাজ্য সরকারের মধ্যে সমন্বয়ের অভাবও একটা বড় কারণ। DVC সরাসরি কেন্দ্রীয় সরকারের অধীনে আর রাজ্যের সাথে তাদের বরাবর সংঘর্ষ হচ্ছে। জল ছাড়া নিয়ে অবহেলা ও ভুল তথ্য দেওয়ার অভিযোগ উঠছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে আরও বৃষ্টি হতে পারে। যদি ঝাড়খণ্ড ও বিহারে বৃষ্টি জারি থাকে তাহলে DVC কে আবারও জল ছাড়তে হতে পারে। এতে জলস্তর আরও বাড়বে, নতুন নতুন এলাকা প্লাবিত হতে পারে। বন্ধুরা, এই পরিস্থিতি আমাদের বরাবর মনে করিয়ে দিচ্ছে শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগই নয়, প্রশাসনিক উদাসীনতা ও সমন্বয়ের অভাবও বিপর্যয় তৈরি করতে পারে। দয়া করে আপনি যদি প্লাবিত অঞ্চলে থাকেন নিরাপদ জায়গায় সরে যান। সরকারি ঘোষণাগুলি শুনুন, সাহায্য দরকার হলে হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে, যদি এই ভিডিও তথ্য আপনার গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এবং আমি দেখছি আপনাদের মধ্যে পঁচানব্বই শতাংশ লোক যারা আমাদের রেগুলার ভিউয়ার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাই অনুগ্রহ করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর আপনারা যারা কমেন্ট করবেন সবার রিপ্লাই আমি দেবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।